আসসালামু আলাইকুম। আসলে আমি ভিডিও ছাড়ছি দেখার জন্য না, আপনারা আমার কথাটি শুনবেন, মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। আসলে যার বাপ মা আছে সে হলো বাংলাদেশের সব থেকে সুখী মানুষ, তার মতন সুখী মানুষ কেউ নাই। আর যার বাপ মাও নাই তার মতন কষ্টের দুঃখের মানুষ কেউ নাই। কারণ আপনি যখন বিপদ হবেন একমাত্র আপনার খবর আপনার বাপ মাই নিবে, আর কেউ নিবে না। অতএব আমি যখন কষ্ট থাকি দেখছি আমার বাপ বাপই আমার খবর নিত বেশি, আর মা বাঁচে থাকতো তো মা কন্টিনিউ খবর নিত, ঠিক আছে। আল্লাহ তাআলা তারা আমার দুজন আমার বাপ মা দুজনকে নিয়ে নিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে বেহেশতে বাস করুক। আসলে দেখতেছেন আমি ছোট বাচ্চাদের নিয়ে কবরস্থানে গেছি। এটা আসলে আমি যখন শেরপুর যাই, আমার আব্বা আম্মার কবর আমি আমার বাচ্চাদেরকে এবং বাঁচতে বাঁচতে সবাইকে দেখানোর চেষ্টা করি। কারণ হচ্ছে তারা আমার এই দুনিয়া নিয়ে আসছে, তাদের জন্য আজকে আমি চলতাছি, ফিরতাছি, খাইতাছি। অবশ্যই তাদের প্রাপ্য তাদের কবরে জিয়ারত করা, তাদের কবরে যায় আমার বাচ্চা কাচ্চাদের দেখানো যে এটা তোর দাদার কবর, এটা দাদির কবর, আত্মীয় স্বজন অবশ্যই দেখানো দরকার। এটা প্রতিটা মুসলমান যাদের বাপ মা নয় অবশ্যই বংশধর বাচ্চাদের অবশ্যই নিয়ে যাবেন, দেখাবেন, তাদের কবরে জিয়ারত করাবেন। কারণ আপনি যদি না দেখান তা আপনি পোলাপান আপনার কবর কেউই দেখাবে না।